ঝাঁপির হিল কেটে দেওয়ার জন্য ইনকাকে উচিত শিক্ষা দেয় দীপ ও ঝাঁপি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি পড়ে গেলে দীপের আশ্বাসে ঝাঁপি উঠে দাঁড়ায়। এরকম অবস্থা দেখে অবাক হয়ে যায় পুরো র্যাম্প শোয়ের যত জাজেস আছে সবাই। জাজেসগুলো বলতে থাকে, জাস্ট ইমাজিন, এরকম করেও যে কেউ র্যাম্প শো করতে পারে ভাবা যায় না, অনেক সুন্দর হয়েছে। এরপরে দেখা যায় জাজেসদের রায় হাতে এলে তখন কে কে এই রাউন্ডে জিতেছে সেটা বলতে থাকে র্যাম্প শোয়ের ওই মেয়েটি। মেয়েটি বলতে থাকে, এখানে আমাদের জাজেসদের বিবেচনায় দেখা গেছে যে চারজনকে তারা ডিসকোয়ালিফাই করে ছয়জনকে আগামী সেকেন্ড রাউন্ডে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রায় দিয়ে দিয়েছে। এরপরে দেখা যায় সবাই সবাই অস্থির হয়ে ভাবতে থাকে কে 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 বাদ গেল। এরপরে ঝাঁপি মনে মনে বলতে থাকে, হে হে মা ছাড়া লক্ষ্মী, আমি যেন কিছুতেই হেরে না যাই, আমি যেন জিততে পারি। ঠিক তখনই দেখা যায় ঝাঁপির নাম বললে তখন ইনকা মনে মনে বলতে থাকে, এই মেয়েটা এত কিছুর পরেও কি করে জিতে গেল, আমি এই মেয়েটাকে কিছুতেই ছাড়বো না, এই মেয়েটা বারবার আমাকে এভাবে সবার সামনে অপদস্থ করতে পারে না। এরপরে দেখা যায় ব্রেক দিলে তখন ঝাঁপি এসে ইনকার হাত ধরে বলতে থাকে, তোর লজ্জা লাগে না, তোর নির্লজ্জ কোথাকার, বেশরম, তুই এভাবে এভাবে আমার সঙ্গে পেরে উঠতে পারবি না বলে আমার শ্লীলতা নষ্ট করে দিয়েছিস। তখন ইনকা বলতে থাকে, তুমি কি করে আমাকে দোষ দিচ্ছ ঝাঁপি? তখন দেখা যায় ঝাঁপি বলতে থাকে, কি করে দোষ দিচ্ছি মানে, তুই নিজে এসব করেছিস, আমার সঙ্গে যদি বুদ্ধিতে রূপে গুণে না পেরে উঠতে পারিস তবে আমার সঙ্গে পাঙ্গা নিতে আসিস না। এভাবে বদবুদ্ধি তোর ছাড়া আর এখানে যে কটা মেয়ে আছে তাদের মাথায় আসবে না, আর ওরা আমাকে চেনেও না যে আমার বিরুদ্ধে এরকম একটা ষড়যন্ত্র করবে। তখন ইনকা বলতে থাকে, ঝাঁপি তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করতে পারো না। এরপরে দেখা যায় ঝাঁপি চলে গেলে ইনকা মনে মনে বলতে থাকে, এখন কি হবে, আর আমি ঝাঁপিকে কিছুতে এ রাউন্ডে জিততে দেব না, ঝাঁপিকে আমি অবশ্যই হারাবো, ঝাঁপি কিছুতে এ রাউন্ডে জিততে পারে না, এই সেরা সেরা রূপ শিরোপা আমার মাথায় উঠবে, এই মুকুট আমার মাথায় উঠবে। এরপরে সেকেন্ড রাউন্ড চালু হয়ে গেলে তখন সেখানে থাকা একটি মেয়েকে প্রশ্ন করা হয় যে তার ফ্যামিলি নাকি ক্যারিয়ার বেছে নেবে। তখন মেয়েটি বলতে থাকে, আমি আমার ক্যারিয়ার ছাড়তে পারি কিন্তু আমার ফ্যামিলিকে আমি ছাড়বো না, আমি আমার ফ্যামিলিকে কিছুতেই ছাড়তে পারবো না। এরপরে ইনকাকে জিজ্ঞাসা করা হলে তখন ইনকা বলতে থাকে, আমি আমার ফ্যামিলিকে ছেড়ে দিতে পারি কিন্তু এই ক্যারিয়ারটা আমি তিল তিল করে গড়ে তুলেছি, এটা আমি কিছুতেই ছাড়তে পারবো না, আমি আমার ক্যারিয়ারের জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারি। এরপরে দেখা যায় ঝাঁপিকে জিজ্ঞাসা করা হলে তখন ঝাঁপি বলতে থাকে, কেন ফ্যামিলি আর ক্যারিয়ার দুটোকে একসঙ্গে নিয়ে এগিয়ে যাওয়া যায় না? আমি চাই যে আমার ফ্যামিলি ও ক্যারিয়ার দুটোকে একসঙ্গে ক্যারি করে যে বেঁচে থাকতে। আমি চাই যে আমার বিজনেসে যেরকম সময় দিতে, আমি আমার ফ্যামিলিকেও ঠিক সেভাবেই সময় দিতে। দুবেলা দুবেলা দুমুঠো রান্না করে সবাইকে নিয়ে সাথে থেকে একসঙ্গে খাওয়া দাওয়া করতে, উৎসবে মেতে উঠতে, আবার আমি আমার বিজনেসটাকেও সমানভাবে সমানভাবে সময় দিতে চাই। কেন এটা কি হবে না? তখন দেখা যায় সবাই অনেক খুশি হয়ে যায় ঝাঁপির এমন কথা শুনে। তখন তখন দেখা যায় দীপ বলতে থাকে, I am proud of you Jhampi, আমি তোর জন্য প্রাউড অফ you করি। তুই যে এভাবে সবার সামনে আমার মুখ উজ্জ্বল করবি আমি কখনোই ভাবতে পারিনি। এরপরে দেখা যায় জাজেসদের বিবেচনায় আবারও ঝাঁপি ঝাঁপি জিতে যায়। তখন ইনকা মনে মনে বলতে থাকে, কিছুতেই আমি তোকে ছাড়বো না ঝাঁপি, এই রাউন্ডটা তো জিতে গেলি, আর শেষের রাউন্ডটাতে আমি জিতবো, আমি জিতবো। তোকে তোকে এই এই জায়গা থেকে কাঁদতে কাঁদতে বর্ধমানে ফিরে যেতে হবে, কিছুতেই হাসি মুখে তুই বর্ধমানে ফিরতে পারবি না। আর যে দ্বীপ তোকে এতটা উৎসাহ দিচ্ছে না, সে দ্বীপই চোর হয়ে ছিছিকার করবে, আমি তোকে বলে দিলাম। আমি কিছুতেই তোকে এই সেরা সেরা শিরোপা মাথায় নিতে দেব না। এরপরে দেখা যায় এদিকে এদিকে সবাই মিলে কাঁসাইরা সবাই বলতে থাকে, আমরা জানি যে ঝাঁপি এই অ্যাওয়ার্ডটা পাবে, ঝাঁপিকে কেউ হারাতে পারবে না। এরপরে এরপরে ব্রেক দিলে তখন ঝাঁপিকে দীপ বলতে থাকে, আমি যেটুকু আশা করেছিলাম তোর থেকে, তুই তার থেকে আরও বেশি আমার মুখ উজ্জ্বল করেছিস। আমি চাই ঝাঁপি আজকের এই সেরা শিরোপা তুই নিয়ে যাস, তুই এই এই মুকুটটা তোর মাথায় আমি দেখতে চাই। ওই ইনকাকে যেভাবেই হোক তোকে হারাতেই হবে। ও ও আমি জানি যে ওই ইনকাই তোর তোর শ্লীলতা নষ্ট করে দিয়েছে, যাতে তোকে প্রথম রাউন্ডেই হেরে হেরে দেওয়া যায়। কিন্তু তুই যেভাবে সবার সামনে ঘুরে দাঁড়ালি সেটা জাস্ট অসাধারণ ছিল। জাজেসরাও অনেক পছন্দ করেছে তোর এই এই ঘুরে দাঁড়ানোটা। এদিকে দেখা যায় ইনকা আড়াল থেকে সবকিছু শুনতে থাকে আর বলতে থাকে, তুমি তুমি কি ভেবেছো দীপ যে তুমি ঝাঁপির কথা মতো ঝাঁপি এই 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 অ্যাওয়ার্ডটা জিতে যাবে আর ঝাঁপি বিজনেসটা বড় করবে আর তুমি গিয়ে ঝাঁপির বিজনেসে বসবে? আমি এটা কিছুতেই হতে দেব না। তুমি শুধু আমার আমার ওই পিনটার খুব প্রয়োজন। আমি যতক্ষণ না ওই পিনটা পাচ্ছি ততক্ষণ আমার হাত থেকে তোমার কোনো রক্ষা নেই, তুমি কোথাও যেতে পারবে না। এরপরে দেখা যায় ঝাঁপিকে দীপ বলতে থাকে, ঝাঁপি আমি তোর কাছে আশা আশা করে আছি তুই এই এই শিরোপাটা জিতে তারপরে বর্ধমানে ফিরে যাবি, এটাই কিন্তু আমার আশা। তুই কিন্তু নিজের প্রতি কোনো কনফিডেন্স হারাবি না, বুঝতে পেরেছিস? তখন ঝাঁপি বলতে থাকে, ঠিক আছে তুমি এতটা ভেবো না। এদিকে ইনকা কি বলতে থাকে, যেভাবেই হোক আমাকে ঝাঁপিকে হারাতেই হবে। এরপরে কাউকে একটা ফোন দিয়ে ঘুমের ওষুধ আনতে বলে আর বলতে থাকে, সময় মতো এখানে চলে এসো, আমার ওই ওই ওষুধটার খুব প্রয়োজন। এরপরে দেখা যায় ইনকা ইনকা সেই ওষুধটা নেওয়ার জন্য ওয়েট করতে থাকে। ঠিক তখনই একটা ওয়েটার এসে ইনকাকে সেই ওষুধটা দিয়ে গেলে তখন ইনকার লাঞ্চ ব্রেক দিলে তখন একটি জুসের বোতলে ইনকা ঘুমের ওষুধটি মিশিয়ে ওয়েটারকে দিয়ে দেয় আর বলতে থাকে, আসলে আমি এই জুসটা খাবো না, অন্য জুসটা দিলে ভালো হতো। এরপরে সেই জুসটা ঝাঁপির জুস ইনকা নিয়ে আর ইনকার জুসটা ঝাঁপির জন্য ওয়েটারের হাতে দিয়ে দেয়। এরপরে ওয়েটার ঝাঁপিকে জুসটা দিতে গেলে তখন ঝাঁপি জুসটা নিয়ে নেয়। এদিকে ইনকা ফোন করে কাউকে একটা বলতে থাকে, কাজ হয়ে যাবে। এদিকে দেখা যায় ইনকাকে ঝাঁপি বলতে থাকে, কি ভেবেছিলি রাক্ষসী, তুই আমাকে জুসের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিবি যাতে আমি এই শোতে না জিততে পারি? আমি তোকে খুব ভালো করেই চিনি, আমি জানতাম যে তুই শেষ মুহূর্ত কিছু একটা করার জন্য চেষ্টা করবি, কিছুতেই তুই পারবি না। এরপরে দেখা যায় শেষ রাউন্ডে ডিম ভাজার প্রতিযোগিতা দেওয়া হয়, যে যে যত আগে ডিম ভাজতে পারবে সেই এই সেরার শিরোপা পেয়ে যাবে। যে সবার আগে ডিম ভাজাটা শেষ করতে পারবে সেই আজকের উইনার হবে। এরপরে দেখা যায় সব কিছু হয়ে গেলে তখন উইনার ঘোষণা করতে থাকে জাজেসরা। এরপরে ইনকা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, ঝাঁপিকে আমি কিছুতেই জিততে দেব না।